নমস্কার বন্ধুরা, আজ নয় ডিসেম্বর দু মাত্র তিন মিনিটের মধ্যে ত্রিপুরার পঁচিশটি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak Tripura চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন দেরি না করে এক নজরে জেনে নেই ত্রিপুরার জেলাভিত্তিক পঁচিশটি তাজা খবর ননস্টপ সুপারফাস্ট। ত্রিপুরা কংগ্রেসের নেতারা বিজেপি সরকারের বিরুদ্ধে আট ডিসেম্বর আগরতলায় বড় ধরনের প্রতিবাদ সমাবেশ করেছে। বীজ ও বিদ্যুৎ বিলকে জনবিরোধী বলে সমালোচনা করে তার প্রতীকী পোড়ানো করেছে। এতে সরকারের কর্পোরেটপন্থী নীতির বিরুদ্ধে কঠোর আক্রমণ করা হয়েছে। বিজেপি সরকারের নেতৃত্বে পরিচালিত কেন্দ্রীয় অর্থনৈতিক নীতি বেকারত্ব বাড়িয়েছে বলে কংগ্রেস অভিযোগ করেছে। গত পাঁচ বছরে দুই দশমিক শূন্য চার লক্ষ কোম্পানি বন্ধ হয়েছে এবং শিল্প উৎপাদন কমেছে। ত্রিপুরায় এনআরইজি এর অধীনে প্রতিশ্রুত একশো দিনের কাজ দেওয়া হচ্ছে না। ছয় দশমিক আট তিন লক্ষ জব কার্ডধারী একটিও দিন কাজ পাননি বলে কংগ্রেস সরকারকে দায়ী করেছে। বন্যা ও ভূমিধসের ক্ষয়ক্ষতিগ্রস্ত কুড়ি লক্ষ মানুষকে পর্যাপ্ত সহায়তা না দেওয়ায় বিজেপি সরকারের বিরুদ্ধে কংগ্রেস কঠোর সমালোচনা করেছে। ছত্রিশ জনের মৃত্যু হয়েছে এবং হাজারো ঘর ধ্বংস হয়েছে। সিপিআইএমের নেতা জিতেন্দ্র চৌধুরী বিজেপি সরকারকে দুর্নীতিগ্রস্ত ও ভয়ভীতিপূর্ণ শাসন চালানোর অভিযোগ করে আক্রমণ করেছেন। রাজ্য ও টিটিএডিসিতে কালো অর্থের প্রভাব রয়েছে। বিজেপি সরকার বিদ্যুৎ ও জলের ট্যারিফ বাড়িয়ে সাধারণ মানুষের পকেটে হাত ঢুকানোর চেষ্টা করছে বলে সিপিআইএম সমালোচনা করেছে। আগের গৌরব হারিয়েছে রাজ্যের বিদ্যুৎ খাত। ত্রিপুরার শিক্ষা ব্যবস্থা বিজেপি সরকারের আমলে পতনের দিকে এগোচ্ছে বলে কংগ্রেস অভিযোগ করেছে। কেন্দ্র ও রাজ্য সরকার উভয়কেই দায়ী ঠাড়িয়েছে। ত্রিপুরায় বিজেপি ও তার মিত্র টিপ্রা মোথার মধ্যে খুমুলুঙে হিংসাত্মক সংঘর্ষ হয়েছে। দুই গোষ্ঠীর মধ্যে TTAADC নির্বাচনের আগে উত্তেজনা বেড়েছে। সিপিআইএমের একাধিক অফিস বিজেপি সমর্থকরা ভাঙচুর করেছে বলে অভিযোগ উঠেছে। দু হাজার আঠেরো সাল থেকে এমন হিংসা চলছে বলে নেতারা দাবি করেছেন। বিজেপি সরকার আইন শৃঙ্খলা বজায় রাখতে ব্যর্থ হয়েছে। বিরোধী এমএলএরা দিনের বেলায় হুমকির সম্মুখীন হচ্ছেন বলে কংগ্রেস সমালোচনা করেছে। মোদী শাহ সরকার প্রচারণা, ধর্মীয় বিভাজন ও কর্পোরেটের সাহায্যে ক্ষমতায় থাকছে বলে ত্রিপুরা কংগ্রেস অভিযোগ করেছে। অর্থনৈতিক অবনতি লুকাচ্ছে। বীজ বিল দু কৃষকদের বীজের ওপর নিয়ন্ত্রণ কেড়ে নেবে বলে কংগ্রেস সতর্ক করেছে। বিজেপি সরকার জনকল্যাণ উপেক্ষা করছে। বিদ্যুৎ বিল দু দরিদ্র পরিবারের জন্য বিদ্যুৎ দাম বাড়াবে বলে প্রতিবাদ করেছে কংগ্রেস। আট ডিসেম্বর সমাবেশে এটি তুলে ধরা হয়েছে।
ত্রিপুরার বিজেপি সরকারের বিরুদ্ধে বিরোধী দলগুলি দুর্নীতি, বেকারত্ব ও জনবিরোধী নীতির জন্য কঠোর আক্রমণ চালিয়েছে। জনগণের অসন্তোষ বাড়ছে। বিজেপি নেতা সিপিআইএম সমর্থকদের মৃত্যু হুমকি দিয়েছে বলে অভিযোগ উঠেছে আগরতলায়, এফআইআর দায়ের করা হয়েছে। রাজ্য সরকার মিথ্যা প্রতিশ্রুতি ও প্রচারণায় চলছে বলে সিপিআইএম অভিযোগ করেছে। বাস্তবে পরিস্থিতি খারাপ হয়েছে। ত্রিপুরায় বিজেপি শাসনামলে বিদ্যুৎ সরবরাহ অবিশ্বাস্য হয়েছে। সামান্য বৃষ্টিতেই সপ্তাহভর বিদ্যুৎ বিচ্ছিন্নতা হয় বলে সমালোচনা। কংগ্রেস নেতা আশিস কুমার সাহা বিজেপি সরকারকে গ্রামীণ অঞ্চলের আর্থিক সংকটের জন্য দায়ী করেছেন। এনআরইজিএ ব্যর্থ। বিজেপি সরকারের আমলে ত্রিপুরার বিদ্যুৎ উৎপাদন কমেছে ছয় দশমিক নয় শতাংশ, ভোক্তা চাহিদা হ্রাস পেয়েছে বলে কংগ্রেস অভিযোগ করেছে। ত্রিপুরার বিজেপি টিপরা মোথার মধ্যে জাম্পুই জেলায় অফিস ভাঙচুর হয়েছে, এক বিজেপি কর্মী চোখের আলো হারিয়েছে। সিপিআইএম পাঁচটি অফিস সম্পূর্ণ ধ্বংস হয়েছে বলে দাবি করেছে, বিজেপি হিংসার জন্য দায়ী। ত্রিপুরা কংগ্রেস মঙ্গলবার সকল জেলায় প্রতিবাদ সমাবেশ করবে বিজেপির জনবিরোধী নীতির বিরুদ্ধে। বিজেপি সরকার জনজাতি এলাকায় বিভাজনী রাজনীতি করে শক্তিশালী হচ্ছে বলে মুখ্যমন্ত্রীর দাবির বিরুদ্ধে বিরোধীরা প্রতিক্রিয়াশীল। কংগ্রেস বিজেপিকে অর্থনৈতিক ব্লকেড চাপানোর অভিযোগ করেছে, জনকল্যাণ উপেক্ষা করছে। যদি ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকলে সবাই লাইক, শেয়ার করবেন ও ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ও আপনি ত্রিপুরার কোন জেলা থেকে দেখছেন কমেন্টে লিখতে ভুলবেন না।